নমস্কার, অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। এখন বলতে পারেন পর্ষদ, প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রাইমারির ক্ষেত্রে একেবারে ফেসে গেছে। এখন পিটিশনারদের জয় জয়াকার চারিদিকে। উত্তর 24 পরগনা এবং মালদা ডিপিএসসির ক্ষেত্রে 2009 সালে যে দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতিকে কেন্দ্র করে সম্পূর্ণরূপেই প্রাথমিক শিক্ষা পর্ষদ একেবারেই এমন ফেঁসেছে যে রাজাশেখর মান্থা মহাশয়ের ঘরে কন্টেম্পট মামলা হচ্ছে, সেই মামলার পরিপ্রেক্ষিতে চাকরি দিতে বাধ্য হচ্ছে। হ্যাঁ, ঠিক শুনছেন। মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থা মহাশয় অর্ডার দিয়েছিলেন। একটা সময় এমন দুর্নীতি দেখে বলেছিলেন, দেব দেব সব প্যানেল উড়িয়ে। তখন পর্ষদের আইনজীবীরা বলেছিল, যা my lord, আমরা ব্যবস্থা করছি পিটিশনারদের জন্য। তার ফলে সেই সকলের সম্মতি নিয়েই পিটিশনার কেন্দ্রিক রায় হয়েছিল। তারপরে যখনই বেঞ্চ বদল হয়েছে, এই মামলা ডিভিশনে চ্যালেঞ্জ হয়েছে, সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হয়েছে, সর্বত্র হেরেছে এবং পিটিশনাররা এখন কন্টেম্পট মামলা করেছে। সেই কন্টেম্পট মামলার পরিপ্রেক্ষিতে আজই একটা গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ উঠে আসছে যে 300 জনের চাকরি পাকা হয়ে গেল। 20 থেকে 21 দিনের মধ্যেই, অর্থাৎ ফেব্রুয়ারির 20-21-এর মধ্যেই হয়তো তারা স্কুল পেয়ে যাবে। আপনারা 2-3 কপি করে জেরক্স করে রাখুন, হয়তোবা আপনাদেরকে এই জেরক্সগুলো লাগবে। আপনারা মেন্টালি প্রিপেয়ার নিয়ে নিন এবং স্যালুট আপনাদেরকে। বঞ্চিতরা আপনাদের এই যে লড়াই, সেই লড়াইকে দেখে নিশ্চিতভাবে এগিয়ে যাবে ভবিষ্যতে। এই জোটবদ্ধ লড়াই আপনারা দেখিয়ে দিলেন। আর একটা টিমকে লক্ষ্য করা যাচ্ছে, যারা 2014 OMR sheet challenge.